নমস্কার বন্ধুরা, Pathik&Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সরষে ইলিশ রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা নিয়ে নিয়েছি মাছ, যেটাকে আমি আগে থাকতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। তারপর দেখে নেবো আর কী কী নিয়েছি। সর্ষে নিয়েছি দু রকম, কালো জিরে আর কিছুটা কাঁচা লঙ্কা। আর একটা অন্য পাত্রে আমি নিয়েছি হলুদ, গুঁড়ো লঙ্কা আর কি পরিমাণ মতো নুন। তারপরে আমি একটা কড়াই নিয়ে নেব। কড়াইটার উপরে আমি সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা। সর্ষের তেলটা গরম হতে থাকলে তার উপরে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়া হলে আমি একটা অন্য পাত্রে ওই হলুদ আর গুঁড়ো লঙ্কাটা রেখেছিলাম, ওটা গুলে রেখে দেবো। এটা যখন কালো জিরেটা গরম হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে ঢেলে দেবো। ঢেলে দিলাম। এরপর যখন এটা ফুটতে থাকবে, এর মধ্যে কিছুটা নুনও দিয়ে দিলাম। এরপর যখন এটা ফুটতে থাকবে আস্তে আস্তে করে মাছগুলো এর উপর ছেড়ে দেবো। মাছগুলো দেওয়ার পর মাছগুলো একটু উল্টে পাল্টে নেব। তারপরে হালকা করে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর মিক্সির মধ্যে ওই দু রকমের সর্ষে, একটু জল আর কাঁচা লঙ্কা বেটে নেব। অন্যদিকে ঢাকাটা খুলে মাছগুলো আমি আর একবার উল্টে পাল্টে নেব। অন্যদিকে দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার মাছটাকে আমরা হালকাভাবে নাড়তে থাকবো, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় ওই মশলার মধ্যেই। এরপর আস্তে আস্তে যে পেস্টটা রাখা হয়েছিল ওটা এরপর ঢেলে দেবো। একটু জল দিয়ে গুলিয়ে ঢেলে দিলাম। মাছগুলো সব উল্টে নেব যাতে মশলাটা মিক্স হয়ে যায়। এরপর হালকা করে একটু উল্টে পাল্টে নিয়ে এরপর ঢাকা দিয়ে দেব। আমি তো ভুলেই গিয়েছিলাম কাঁচা লঙ্কা দিতে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব আমাদের সরিষা ইলিশ একদম রেডি। এরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন এবং পাশে থাকবেন। এই গরম গরম সরষে ইলিশ গরম গরম ভাতে সার্ভ করুন, দেখুন সুন্দর হবে। টাটা, গুড নাইট, আমাদের পাশে থাকবেন।